আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে এই স্ন্যাক্স আইটেমটি বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, আবার চাইলে সন্ধ্যায় চায়ের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুনের মতো কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচের মতো সাদা তেল। এবার তেলটা ময়দার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলটা ভালো মতো ময়দার সঙ্গে মেশানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। রেগুলার পরোটার ডোয়ের মতো করে একটা ডো করে নেবেন। তো ডোটা করা হয়ে গেলে আমি একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা প্লেটে নিয়ে নিলাম মাঝারি সাইজের 3টা সেদ্ধ আলু। আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুনের মতো আদা রসুন কুচি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো জিরার গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, গরম মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টিস্পুন। এবার আমি এখানে এরকম এক চিল লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে।
আলুর পুরটা এখানে মাখানো হয়ে গেলে আমি এখানে হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে এভাবে অল্প অল্প করে আলুর পুর নিয়ে একটা শেপ দিয়ে দিচ্ছি। তো আমার এখানে সবগুলো আলুর পুর ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ ময়দা আর 2 চা চামচের মতো পানি দিয়ে আমি এখানে একটা আঠার মতো বানিয়ে নিব। তো এই আঠাটা বানানো হয়ে গেলে আমি এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার আমি আগে থেকে করে রাখা ডোটা নিয়ে নিলাম। ডোটাকে আবারও কিছুক্ষণ ভালো মতো মথে নেওয়ার পর আমি এটাকে 3 ভাগে ভাগ করে নিব। এবার এক ভাগ ডো নিয়ে আমি আরও কিছুক্ষণ মাখিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা পাতলা করে রুটি বেলে নিয়েছি। তো রুটিটা বেলা হয়ে গেলে কিভাবে রোল সমোসাটা বানাচ্ছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমার সবগুলো রোল সমোসা কিন্তু আমি একইভাবে বানিয়ে নিলাম। এবার এগুলো ভাজার পালা। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে রোল সমোসাগুলো ভেজে নিতে হবে। তো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু আমাদের এই রোল সমোসাটা একদম রেডি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।